ফেরেশতা জিবরাইল বলবে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনারে আল্লাহ যখন যা চাইছেন আপনি আরে তাই আল্লাহ পাক দিছে, আপনারে হাউদে কাউসার দিছে, আপনারে মান সম্মান দিছে, যখন যা চাইছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে তাই দিছে, এখনো কেন কান্নাকাটি করেন? আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, ও জিবরাইল, ও জিবরাইল রে, আমার সব ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে অন্য অন্য নবীর উম্মতরা নফসি নাফসি নাফসি করতেছে। আমার মায়া নবী আমাদের কেমন ভালোবাসেন। এই দুনিয়া থাকাকালীন ওহুদে যুদ্ধে গিয়েছে, সেইখানে আমার মায়া নবী আমার উম্মতের জন্য দোয়া করেছে। কন্যা সুবহান। আমার মায়ার নবী ওহুদে যুদ্ধে গিয়েছে, সেখানে দোয়া করেছে। আমার মায়া নবী খন্দকে যুদ্ধ গিয়েছে, সেখানে দোয়া করেছে। শুধু খন্দকের যুদ্ধ না, তাইফে যুদ্ধ না, যেখানে যাক না কেন আমার নবী আমার উম্মতের জন্য দোয়া করেছে। কন্যা সুবহান। যেখানে যাক না কেন উম্মত, সেখানে দোয়া করেছে উম্মতের জন্য। আমার বড় ভালোবাসার উম্মত, অন্য অন্য নবীর উম্মত দেখ দৌড়দৌড়ি করে, আমার উম্মতও দৌড়দৌড়ি করে। আমি তো সারা জীবন কানতে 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 আমি ওহুদের যুদ্ধে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছি। আমি মার খাইতে খাইতে আমার পা পা রক্তে আটকে গেছে। এরপর আমার উম্মাতরা আমি ভুলি নাই। এত ভালোবাসার উম্মাত দেখ দৌড়দৌড়ি শুরু করছে। রব্বুল আলামিনকে দাইয়া ক, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার একটা উম্মতের জাহান্নামে না দেয়। রব্বুল আলামিন বলবে, ও নবী, আপনাকে বানাইছি আমার এই দুনিয়া সব মাখলুক আমার পাগল, দু দুনিয়া যত যা দেয় সব আমার পাগল, আর আমি নিজে স্বয়ং আমি আপনার পাগল। সুবহানাল্লাহ। দুনিয়া যত যা আছে সব আমার পাগল, আমি মাওলা মাসুকের পাগল, আর মাওলা আমি নিজে আমি আপনার পাগল। সুবহানাল্লাহ। ও নবী, ও নবী রে, ও নবী, স্বয়ং আমি আপনার পাগল, এখন আপনি কানবেন এটা ভালো লাগে না, আমার সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি যান যান, আপনারে আমি অনুমতি দিয়ে দিলাম, যান যান, আপনি যায়া যায়া আপনার উম্মাদদেরকে আপনি যাচাই বাছাই ছাঁটাই করিয়া করিয়া হাত ধরিয়া ধরিয়া আপনি পুলসিরাত পার করিয়া জান্নাতে নিয়ে যান। জোরে কোন সুবহানাল্লাহ। একটু ডাইনি আইলাম, কারণ এটা মূল বিষয় না, তারপর আসলাম। সেদিনকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে শাফায়াত করার সুপারিশ দান করবেন। কালকে আমাদের ময়দানে যখন নবী সুপারিশ করবে করবে তখন কিছু গাঁজা খরচ আইবে সামনে, ঠিক কিনা বলে?
গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিখোর কখনো পশ্চিম দিক ফিররাও উব্রয় পড়ে নাই। আছে না নাই? কথা বলেন। পশ্চিম দিক চেনে না, আছে না না এরকম? পশ্চিম দিক নামাজ তো দূরেরই কথা, পশ্চিম কোন দিকে, পশ্চিম কোন দিকে, আয় এদিকে না ও না এদিকে, এদিকে। আরে আমি কোথাও গেলে বা কোনো জায়গায় হঠাৎ হঠাৎ এখানে গেলে ভাই পশ্চিম দিক কিন্তু ঘুরে যায়। আমি বাড়ি থাকতে আমার মনে হয় পশ্চিম এদিকে, বাড়ি গেলে যে নামাজ পড়ি না মনে হয় এদিকে, কিন্তু এ নেই দেয় এদিকে। আবার সারসিনে গেছি তখন দেখ ওদিকে, অর্থাৎ ব্যতিক্রম হয় কিনা, কারণ এটা স্বাভাবিক। কিন্তু যেখানে আমি এখানে থাকি, আমি এই অঞ্চলে থাকি, এখানে কি করতে পারবো না এই পশ্চিম এদিকে পারবো না বলতে পারবো। এমন মানুষ আছে পশ্চিম কোন দিকে চেনে না, ঠিক কিনা বলেন? কাল কিয়ামতের ময়দানে সেই গাঁজাখোর, ইয়ামাখোর, ফেন্সিখোর, বেনামাজি, সুদখোর, জেনাখোর আমার মায়া নবীর কাছে আসবে। নবী বলবে, কি ব্যাপার, তুমি কেন আসছো? রাসূলুল্লাহ সাফায়াত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলবে, ও বলবে ও উম্মত, দেখ দেখ তাকায় দেখ, আমার যারা প্রকৃত উম্মত তাদের চেহারা দেখ, তাকায় দেখ, নূর চমকায়। সুবহানাল্লাহ বলেন। কি করে? চেহারায় নূর চমকায়, হাত পায়ে নূর চমকায়। বলবে রাসূলুল্লাহ কেন নূর চমকায়? কারণ এরা ফজর নামাজ পড়ছে, শীতের পানি ঠান্ডা পানি দিয়ে উযু বানায়া হাত বানাইয়া নাক মুখ ভিজাই উযু করছে, এজন্য আল্লাহ পাক তাদেরকে চেহারা নূর দান করছে। কথা বলেন ঠিক না? এজন্য আল্লাহ পাক হাবিব যাইছে বা ছাটাইয়ে বাসাই বাসাই করে করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে যারা ফেন্সি করিয়া বা খোর, জেনাখোর, মদখোর, এদেরকে আল্লাহ পাকেও ছাড় দিবেন। কেমন ছাড় দিবেন বললাম একটু আগে, জাহান্নামের তলদেশে ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকবে, ডাকবেন। তখন বলবে দাগায় দেখ মালিক তাড়াতাড়ি যা, এরে মালিক তাড়াতাড়ি যাই দেখ, ইয়া হান্নান ইয়া মান্নান আমার আরশের পাতায় বাড়ি খায়, আরশে পাতায় বাড়ি খায়, ইয়া হান্নান ইয়া মান্নান, এভাবে দুইটা আওয়াজ বাড়ি খায়। যায়া দেখ, যায়া দেখ দুইটা আওয়াজ বাড়ি খায়। এখন একটা উম্মাত, আমার মুহাম্মাদের উম্মাত তাও নিচে পড়তে আছে, যাইয়ে দেখ, যাইয়ে দেখবে সত্যি কথা, যাইয়ে দেখবে নিচে যাইয়া কালা পুরা ছাই হয়ে গেছে, পুরে সরকার হয়ে গেছে। যাইয়া হাত দিয়ে ধরবে, দেখবে পুরে সরকার হয়ে গেছে। আইনা বল আমি এই দেখেন আপনার উম্মত, আপনার বান্দা নবীর উম্মত, আমার প্রিয় নবীর বরকতে পুরে, মানে এরা জাহান্নামে যাবে কখন? সাজা প্রাপ্ত হওয়ার পর, ঠিক কিনা বলেন? এমন তো না যে আলাদা আকম বুকম করবো, আমার নবী তো অনেক সম্মান, তা আমার জান্নাত দিবেই আনে, এরকম না। আপনি যে খারাপ কাজ করছেন, যে গুনাহ আছে, গুনার পাপ আপনার সাজা ভোগ করার পরে এরপর জান্নাত দেবে। তবে দেবে কি একটু গোপনে, কারণ কি আমার নবীর মর্যাদা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।